অবিশ্বাস্য ঘটনা। পাখি শুনছে মানুষের কথা। নিজস্ব প্রতিবেদন, দৈনিক জীবন বাংলা নিউজ। খবর সংগ্রহে আমি সাদিয়া সুলতানা। এটা একটি নজিরহীন ঘটনা, কারণ মানুষের ভালোবাসায় পাখিও ভালোবাসতে জানে।
হাতে কি পানি, মানে ওলের ভিতরে পানি।
এই ঘটনাটি ঘটেছে খুলনার ঝিনাইদহে।
ওলটা দেখলে কিন্তু অ্যালেক্সা সান ছুটে আসে গোসল করার জন্য। তো ওদেরকে আমি ডাকবো আর ওরা দেখি গোসল করতে আসে নাকি। আমার মাথার উপর কে অলরেডি অ্যালেক্স চলে এসেছে, মানে ও দেখে বুঝে ফেলেছে যে আমরা গোসল, ওরা সবাই গোসল করবে। আমার টাকাও লাগেনি, মানে ওরা বুঝে ফেলেছে অলরেডি, পুরো টাইম হয়ে গেছে গোসলের। যাও, এসো এসো এসো, এখানে এসো। গোসল করতে হবে না? হ্যাঁ, গোসল কে খাবে? গোসল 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 গোসল। মা গোসল করছো? হ্যাঁ, ওদেরকে কিন্তু খুব একটা কিছু বলা লাগে না, ওরা টাইম বাই টাইম ওরা চলে আসে, এসে ওরা গোসল করে চলে যায়। হ্যাঁ, গোসল করবে, গোসল গোসল। আর আমার মাথার উপর কিন্তু এখন আরো একটা আছে, চিলি না লোটাস রয়েছে রে? লোটাস রয়েছে মাথার উপরে। আর হচ্ছে চিলি, চিলি গাছে, কামরাঙ্গা গাছে রয়েছে। ওদেরকে এখনো গোসলের ট্রেনিং শেখানো হয়নি, তো আজকে থেকে হয়তো আশা করবো যে ওরা গোসলের ট্রেনিং শিখে যাবে। অ্যালিস অলরেডি নেমে গেছে। গোসল করো, গোসল। গোসল গোসল, কে করবে গোসল? ওদের রোদ পড়লে আরো বেশি গোসল করে। এই আমার সোনালিটা। আচ্ছা নাও, তুমি নামবে? গোসল, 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 গোসল। নাও, নাও। হুম, মানে ওরা খুব খুশি হয়েছে এখন গোসল করতে পারছে দেখে। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা। আমার অ্যালেক্স সবার আগে অ্যালেক্সই সবসময় গোসল করে, সান দেরিতে করে, আবার সান অনেক সময় আগে করে, অ্যালেক্স পরে করে। তো আজকে আমি ওদেরকে এখন গোসলের ট্রেনিং শেখাচ্ছি। এই যে ওর চিলি আর লোটাস হয়তো আজকে নাও করতে পারে, কিন্তু অ্যালেক্সের সান তো করবে, এটা তো দেখে আপনারা সবাই জানেনই। ওদেরকে ট্রেনিং দেওয়ার জন্য কিন্তু আমার অ্যালেক্সের সানকে সবসময় আমার পাশে পাশে রাখতে হচ্ছে এবং ওদেরকে দেখাতে হচ্ছে, এই জন্য আর কি। গোসল করো মা। এই যে মহারাজা নেমে পড়লো। গোসল করার সময় সবাই একটু শীত শীত লাগে, তো ওদেরও শীত শীত লাগছে। নামবা? আচ্ছা, লোটাস তো মা নামবা না তুমি? ও আর বাবা, আর বাবা, আমাকে ভিজিয়ে দিয়েছে পুরো। অবশ্য আমি একটু বাড়িতে গোসল করবো, তো তার কারণে আমি যদি টাইমে গোসলটা করতে যাই, ওদেরকে সেই টাইমে ওদেরকে গোসলটা করাই, তা আমি আমি একটু ওদের সাথে খেলাধুলা করতে পারি, ভিজতে পারি, এই জন্য। কি মা? আর বাবা, কে গোসল করছে? হ্যাঁ, আর বাবা রে।
আমার চিলিটা গাছে বসে আছে, ও এখন অতটা বুঝিনি কিন্তু যে গোসল করতে হবে। আসলে গোসলের ট্রেনিংটা না শিখলে বুঝতে পারে না, ওরা আস্তে আস্তে যখন বুঝবে তখন ওরা করবে আর কি। আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে। আচ্ছা মামা, ও চলে গেছে, কে আসলো ওই জায়গায়? গোসল করবা না তুমি? এদিকে এসো, গোসল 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 গোসল। এও নামার চেষ্টা করছে আস্তে আস্তে। গোসল গোসল, নাও নামো নামো, হ্যাঁ নামো, গোসল গোসল। ও পানি খাচ্ছে, মানে পানি খাচ্ছে মানে আজকে না করলেও কালকে করবে। এইভাবেই কিন্তু পাখি ট্রেনিং করতে হবে আস্তে আস্তে, কেননা প্রথম দিনই সবকিছু করে ফেলবে এরকম কোনো কিছু না যে আপনি একদিন বলে পানি দিচ্ছেন ও হঠাৎ করে গোসল, বাবা ইয়েও গোসল করতে নেমে গেছে। অ্যালেক্সা সানকে দেখেছে, ও গোসল করতে নেমেছে। নামো, হ্যাঁ নামো নামো নামো, গোসল গোসল, হ্যাঁ গোসল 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 গোসল। লোটাস, তাহলে সিলি কই গেল? সিলি সিলি, এ দেখো লোটাস গোসল করছে, তুমিও করবা? আসো। আসলে ও কামরাঙ্গা গাছ আছে, আর আমার কামরাঙ্গা গাছটা দেখে কত সুন্দর হবে, সবুজে সবুজে ঘেরা, আর মানে পুরো মানে কামরাঙ্গা গাছের কামরাঙ্গা তোরা খাচ্ছে, আর মনে করেন কামরাঙ্গাতে বোঝায় এখন। তো সেই কারণে আমার মানে গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সব কামরাঙ্গা ধরে আছে, পেকে পুরো লাল হয়ে আছে। আমাদের বাসাতে কামরাঙ্গা সেরকম কেউ মানে খায় না, আমার পাখিতে খায় সব সময়। এই যে লোটাস উঠে পড়লো। সিলি গোসল করবা? ও সিলি, আসো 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 আসো, নেমে আসো। ও ওরে ওর ঘাড়ে বসেছে। আসো আসো, তুমি নাও, তুমি এসো, নাও, নামো নামো নামো, ওইটা নামো। ও ও এখনো অতটা বোঝেনি, ছোট তো। আমার অ্যালেক্সা সানের চাইতে আমার লোটাস আছে যে আরো।